আনন্দপুর থানায় দায়ের হওয়া একটি মামলার প্রেক্ষিতে বুধবার কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেন হিরণ। আদালত সূত্রে জানা গিয়েছে, তাঁর আইনজীবী বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মামলাটির দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছে। সওয়ালে জানানো হয়, হিরণ একজন জনপ্রতিনিধি, ফলে বিষয়টির গুরুত্ব বিবেচনা করে দ্রুত শুনানির প্রয়োজন। এদিকে দ্বিতীয় বিয়ে সংক্রান্ত বিতর্ক নিয়ে প্রশ্ন করা হলে হিরণ এদিন অত্যন্ত সংযত প্রতিক্রিয়া দেন। তিনি জানান, বিষয়টি বিচারাধীন থাকায় প্রকাশ্যে কোনো মন্তব্য করে আদালতকে অসম্মান করতে চান না তিনি। তবে চেন্নাই থেকে ফিরে সরাসরি হাইকোর্টে যাওয়ায় স্পষ্ট আইনি লড়াইয়ের পথেই হাঁটছেন বিধায়ক। অন্যদিকে হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় জানিয়েছেন, কলকাতায় ফেরার পরও তাঁদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি হিরণ। উল্লেখ্য, ঋত্বিকা গিরির সঙ্গে হিরণের বিয়ের ছবি প্রকাশ্যে আসার পর থেকেই বিতর্ক তীব্র আকার নিয়েছে। এখন নজর আইনি লড়াইয়ের গতি প্রকৃতির দিকে। Omni three sixty news, Kolkata.